মাঝে মাঝে সাধারণ রান্নাও কিন্তু অসাধারণ হয়ে ওঠে। Hi guys, welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা রেসিপি। খুবই সিম্পলভাবে রান্না করব, কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবে। আর যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সেটা তোমাদের কাছে সবার প্রথম পৌঁছে যায়। কোনো রকম কাজু বাদাম বা চারমগজ বাটা ছাড়াই রান্নাটা আমি করব। যে কোনো নিরামিষ দিনেই কিন্তু এই রান্নাটা তোমরা অনায়াসে করে নিতে পারো। তো চলো দেখে নিই তার জন্য কী কী লাগছে। এখানে আমুলের যে প্যাকেটে পনিরগুলো হয় সেগুলো আমি নিয়েছি। এখানে 200 গ্রাম করে প্রায় 400 গ্রামের মতো পনিরটা আছে। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী পনিরটা নিয়ে নেবে, বা যে কোনো কোম্পানির বা লুজ যে পনিরগুলো পাওয়া যায় সেগুলো তোমরা দিয়ে বানাতে পারো, তাতেও কিন্তু খুব ভালো হয়। তো প্যাকেট থেকে আমি পনিরগুলো প্রথমে বের করে নিলাম। আর প্যাকেটগুলো যেহেতু ফ্রিজে থাকে তাই রান্না করার কিছুক্ষণ আগে এটা বের করে রেখে দিতে হবে। এবার চৌকো চৌকো করে কেটে নেব। প্রথমে 4 পিস করে নেব, আবারও উল্টো দিকে ঘুরিয়ে 4 পিস করে নেব, যাতে পনিরগুলো চৌকো আকার হয়। তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো কেটে নিতে পারো। একটু বড় বড় সাইজ করে রাখলাম আমি। এবার একটা মাইক্রোওভেন বোল নিয়েছি, যেটার মধ্যে আমি দুধটা গরম করব। এখানে জাল দেওয়া দুধ নিয়ে নিচ্ছি। প্রথমে 1 কাপের মতো নিলাম, তারপর দেব হাফ কাপ। তো 1.5 কাপ দুধ আমার এখানে লাগছে। তোমাদের পনিরের পরিমাণ অনুযায়ী কম বেশি লাগতে পারে। তো এটা আমি মাইক্রোওভেনে গরম করে আলাদা করে রেখে দেব। কড়াইটা বসিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। এরপর দিয়ে দেবো সাদা তেল। রান্নাটা সাদা তেলের করার চেষ্টা করবে, তাতে রান্নাটা খুব ভালো হবে। তেলটাকে একটু খুন্তির সাহায্যে ছড়িয়ে নিলাম। এখানে আমি 3 চামচের মতো তেল দিয়েছি। এরপর এক এক করে পনিরগুলো ভেজে নেব। বেশি কড়া করে ভাজার দরকার নেই, একদমই হালকা একটা নিচ থেকে ব্রাউন কালার এসে গেলে অপর পিঠটা উল্টে ভেজে নেব। তারপর পনিরগুলো তুলে নিয়ে দুধটা যে গরম করে রেখেছিলাম সেই দুধের মধ্যে দিয়ে দেব।
এতে কি হবে, পনিরটা ভীষণই সফট হবে আর খেতেও খুব ভালো লাগবে। পনিরটা কিন্তু একটু লবণ দিয়ে ভাজতে হবে অবশ্যই, আমি বলতে ভুলে গেছিলাম। সব পনির একইভাবে ভেজে নিলাম। দুধটা কিন্তু অবশ্যই গরম থাকতে হবে। এরপর ঢাকা দিয়ে 15 মিনিট রেখে দেব। আর দেখো 4 পিস পনির আমি আলাদা করে রেখেছি, এটা আমি পরে অ্যাড করব। 15 মিনিট পর ফিরে এলাম। দেখো দুধটা অনেকটা টেনে নিয়েছে, পনিরটা কতটা সফট হয়েছে দেখেই বুঝতে পারছো। এভাবে করলে কিন্তু পনিরটা খুব ভালো হয়। কড়াইতে বেশ খানিকটা তেল ছিল, আমি আরও 1.5 চামচের মতো তেল দিয়ে দিলাম। গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিলাম। এখানে আছে এক টুকরো দারচিনি, দুটো লবঙ্গ আর 3টে এলাচ, আর দিয়ে দিলাম 1 চামচের মতো জিরে। গোটা মশলা একটু ভাজা হয়ে গেলে এখানে আদাটা অ্যাড করব। এখানে বড় চামচের 2 চামচ আদা আমি দিলাম। যেহেতু আর অন্য কোনো মশলা এখানে অ্যাড করছি না, তাই আদার পরিমাণটা একটু বেশি লাগবে। আদাটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। তারপর 2 চামচের মতো টমেটো পেস্ট দিয়ে দিলাম। টমেটোটাও খুব ভালো করে আদার সাথে ভেজে নেব। এখন দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ জিরের গুঁড়ো, ছোটো চামচের 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে কিন্তু আমি তরকারিটা একদমই ঝাল করতে চাইছি না, তাই ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম না বা কাঁচা লঙ্কাও দিলাম না। তোমরা চাইলে ঝাল লঙ্কা বা কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারো যদি ঝাল খেতে চাও। এরপর এখানে অ্যাড করলাম শাহি গরম মশলা। এখানে 1 চামচের মতো আমি গরম মশলা অ্যাড করেছি। আর দিয়ে দেবো 1 চামচের মতো ঘি। ঘিটা তোমরা শেষেও ব্যবহার করতে পারো। আর দিয়ে দেবো 1 চামচের মতো চিনি। এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেলে তেল ছেড়ে আসলে গ্যাসটাকে কমিয়ে রেখে একটু ঠান্ডা করে নিয়ে তারপর দিয়ে দেবো দুধ ও পনিরটা।
তোমরা ফ্রায়েড রাইস বা
যে পনিরটা আমি ভিজিয়ে রেখেছিলাম দুধের সাথে, সব একসাথে দিয়ে দিলাম। এবার মিডিয়ামে রেখে 5 থেকে 6 মিনিট রান্না করলে কিন্তু সুন্দর রেডি হয়ে যাবে, বেশিক্ষণ আর রাখতে হবে না। এরপর দেখো যে 4টে পনির আমি আলাদা করে রেখেছিলাম সেটাকে হাত দিয়ে একটু ম্যাশ করে নিয়েছি, তারপর এখানে দিয়ে দিলাম। এতে কি হবে, সুন্দর একটা গ্রেভি তৈরি হবে আর খেতেও খুব ভালো লাগবে। যেহেতু এখানে কাজু বাদাম বা চারমগজ আমি কিছুই ব্যবহার করিনি, তাই গ্রেভিটা ঠিক করার জন্য পনিরটা আমি ম্যাশ করে দিয়ে দিলাম। ওপর থেকে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। এরপর ঢাকা চাপা দিয়ে রেখে দেব আঁচটাকে বন্ধ করে।
5-6 মিনিট ঢাকা দিয়ে রাখার পর ফিরে এলাম। দেখো কতটা সুন্দর হয়েছে। আর ঠান্ডা হয়ে যাবার পর আরও একটু ঠিক হয়ে যাবে। তো সার্ভ করার জন্য একদম কিন্তু পনিরটা রেডি। পোলাও, ফ্রায়েড রাইস বা যে কোনো পরোটা বা নানের সাথে এটা সার্ভ করতে পারো, দারুণ লাগে খেতে। একদমই সোজা সিম্পলভাবে রান্না, কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে। আর সবাইকে জানাই পয়লা বৈশাখের আগাম শুভেচ্ছা। আজকের মতো আসি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।